বামুটিয়া ব্লকের অন্তর্গত উত্তর বামুটিয়া গ্রাম পঞ্চায়েতের কিছু অঞ্চল এবং পূর্ব বামুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ এলাকাতে সঠিকভাবে পানীয় জল সরবরাহ করা হচ্ছে না। বামুটিয়ার জলিলপুর এলাকাতে যে জলের পাম্প রয়েছে, সেই পাম্প থেকেই এই এলাকাগুলোতে পানীয় জল সরবরাহ করা হয়। কিন্তু দীর্ঘ প্রায় 6 মাস যাবৎ এই এলাকাতে সঠিকভাবে পানীয় জল সরবরাহ করা হচ্ছে না। দপ্তরের আধিকারিকদের সাথে কথা বললে দপ্তর জানায়, এই এলাকার জল সরবরাহকারী পাইপগুলো ওয়াশ করতে হবে, তারপর সঠিকভাবে পানীয় জল সরবরাহ করা সম্ভব হবে। কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হলেও এই সমস্যা নিরসন করার জন্য কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করছে না দপ্তর। অন্যদিকে স্থানীয়রা এক প্রকার বাধ্য হয়ে আগরতলা বামুটিয়া সড়কের ভোগজুড়ে পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে মঙ্গলবার। এদিন আগরতলা বামুটিয়া সড়ক অবরোধ করে স্থানীয় জনগণ দাবি করেন এই এলাকাতে সঠিকভাবে পানীয় জল সরবরাহ করার জন্য উদ্যোগ গ্রহণ করার। প্রায় 2 ঘন্টা পথ অবরোধ চললেও ঘটনাস্থলে আসেনি দপ্তরের আধিকারিকরা। ঘটনাস্থলে আসেন বিজেপির বামুটিয়া মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস, পঞ্চায়েত প্রধান এবং অন্যান্যরা। ওনারা নিজেরাই এদিন অবরোধ মুক্ত করেন এই সড়ক। পরবর্তী সময়ে গ্রামবাসীর সাথে আলোচনায় বসেন এই এলাকাতে পানীয় জল সরবরাহ করার জন্য কী ধরনের উদ্যোগ গ্রহণ করতে হবে।
এই রাস্তার ভিতরে জল আয় না। আজকে প্রায় গেছে চৈত মাসের থেকে জল নাই। তে কিছুদিন আয়, কিছুদিন জল আয় না। তে তারা আমরা অনেকের প্রধানের মেম্বাররে, তারপরে ওই পঞ্চায়েত যেন মিটিং হয়, এন আমরা জলের সমস্যার কথা কই, কিন্তু তারা কোনো আইজ অব্দি তারা এটার কোনো ইয়ে বাই করছে না। বলে এই পাড়াটার যেন জল নাই বা তারা যেন এভাবে জলের অসুবিধা, তারা এন একটা জলের ব্যবস্থা কইরা দিই। তারা এটার লইয়া কোনো মাথা ঘামানি নাই। প্রধান মেম্বারও কোনো কইলেও তারা কইলে যে কথা, না কইলে তারা একই কথা। তারা খালি কইছি, কইছি, করুম, করুম। এটার তো কোনো মানে নাই। আর একজনের বাড়িতে কয়দিন জল দিব, একদিন দিব, দুদিন দিব, চির 3-4 দিন কোনো দিত না। তে ওখানে জল নাই, তারারে কইলেও কোনো কামও না। এর লেগে ওখানে আমরা বাধ্য হয়ে রাস্তার ভিতরেও দাঁড়াইছি। এ লইয়া তিনবার দাঁড়ানো হয়েছে। আর এটা তো আমরা পাড়ারও একটা মান সম্মানের ব্যাপার আছে। এই যে বাড়ি থেকে বউ যেটি বাইরে বাইরে দাঁড়ায়, এটা কি লজ্জার বিষয় না? বলে বাড়ি থেকে বউটি দাঁড়ায়, রাস্তার ভিতরে দাঁড়ায় সেটা অবরোধ করে জলের লেগে, এটা কি প্রধান মেম্বারের একটা লজ্জা নাই? এটা যেমন আমরা বাড়ির মানুষের লজ্জা, এটা আমরার লজ্জা, এটা পাড়ার লজ্জা, এটা দেশের লজ্জা। এটা বাড়ির বউ, ঘরের বউ রাস্তার ভিতরে আয়া সেটা অবরোধ করে জলের লেগে, এদিকে তারা দেখে না।
আপনাদের সাপ্লাই আছে না এই এলাকাতে?
সাপ্লাই বাড়ি বাড়ি দিছে, সাপ্লাই বাড়ি বাড়ি দেওয়া হয়েছে, ইয়েও দেওয়া হয়েছে, ফাঁকাও দেওয়া হয়েছে। দেওয়া হইলে কি কাম হইব যদি জলই নাই?
2 বছর ধরে এইভাবে একদিন জল আইলে 2 দিন জল আয় না। তো আমরা মানে ইয়ে করছি না। এরপর কইতাছে জলের পাইপের সমস্যা, এটা এটা, তারা আমরা প্রত্যেক বেলা বুঝতে। হ্যাঁ, আজকে 2 বছর ধরে তারা এইটাই সমাধান করতে পারতাছে না। আমরা খালি আজকে দেবো, কালকে দেবো করতে করতে যাইতাছে। তো কয়দিন কার বাড়িতে জল আনতাম? সবাই তো এরকম।
যে সাপ্লাইগুলো আছে, এটা জল আসে এগুলো?
না, না। একদিন আইলে আমরা 3 দিন জল আইতো। তো কইটা কইলে জিজ্ঞাসা করলে কয় জল পাইপের সমস্যা, সাপ্লাইয়ের সমস্যা।
হ্যাঁ, ছাড়ানোর ইচ্ছাও হয়, তাহলে হ্যাঁ জল একজনে হ্যাঁ ছাড়ুক জল। হ্যাঁ জলও ছাড়বো, কাজও করবো, অন্যদিকে যাইবো গা, জল সব লাইন একদিকে ছেড়ে দিয়ে রাখবো, একদিকে সব ছেড়ে ছাড়লে জল আইতো না, জল একটা মেশিন আমরা কাভার হইতো না। তাহলে হ্যাঁ জায়গা জায়গা আমরা মেশিন দোক, আমরা সরকারের কাছে দূর আবেদন। আর নাহলে হ্যাঁ সকাল ছাড়ুক 1 ঘন্টা, একদিকে 1 ঘন্টা, এদিকে 1 ঘন্টা, এদিকে এটা করে জল ছাড়ুক। আর সব দিকে ছাড়লে জল এদিকে কাভার হইতো না, একটা মেশিন এটা আমরা জানি। তাহলে হ্যাঁ এখন 1 ঘন্টা 1 ঘন্টা করে জায়গা ছাড়তো, আর নাহলে চাকরি ছাড়ে দিতো, চাকরি দরকার নাই।
এটা কার বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
যে জল ছাড়ে এর বিরুদ্ধে অভিযোগ। তার নাম জানি কি? হ্যাঁ, নাম জানি কি? যে জল ছাড়ে এর বিরুদ্ধে আমরা কথা এটা। হ্যাঁ, জল ছাড়লে ছাড়ুক, হ্যাঁ নিজে স্বাধীন তো হইয়া অন্য কাজ না কইরা, না পারলে চাকরি ছাড়ে দোক, অন্য কেউ চাকরি দোক।
উপরের সমস্যা আছে। হের কাছে গেলে হ্যাঁ মনের সমস্যা হ্যাঁ, তখন আমরা এর কাছে প্রতিবাদ করছি, উপর মহলে জানাও, উপর মহলে জানাইলে এরপর বেশি কিছু
জল আমরা পাইতাম না। এদিকে চাইয়া কও, আমার দিকে কইলে হইতো না।
আজকে অনেক দিন ধরে জলের সমস্যা, বুঝলেন? জল অনেক দিন আয়ে, আবার অনেক দিন আয়ে না, কিন্তু ভালো করে যদি ছাড়ে তাহলে কিন্তু আয়ে, আমরা পাওয়া যায় জল। আর যদি ভালো করে না ছাড়ে তাহলে আয়ে না, কারণ অনেক সময় ওই তারাটা বাইয়ে আমরা এদিকে উঠে না, মানে জল এমন ভাবে কি আয়ে।
এখন দেখার স্থানীয় নেতৃত্বদের হাত ধরে পানীয় জলের সমস্যাকে কেন্দ্র করে সংঘটিত হওয়া এই পথ অবরোধ প্রত্যাহার হলেও আগামী দিনে এই এলাকার মানুষের পানীয় জলের সমস্যার সমাধানের জন্য কি উদ্যোগ গ্রহণ করা হয়। The Fact Bureau.